প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু নাটক।
অভিনয়? কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে আসছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেছো তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে, আশা করি সবাই ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য তোমরা এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সে ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলবে না, তাহলে সব প্রথমে পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন পার্ট টু তার থেকে বেশি ধামাকাদার আজকে লেগেছে, কারণ তুহিনাকে
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
কি বললি?
ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা আর কি করবে না, আমি যাই বাবা মা ওকে আমি সহ্য করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না, তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে যে কিসের জন্য এই জিনিসটা
আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ। না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, এইটুকু বলছি, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর খারাপ লাগলে ডিসলাইক করবে, যে কোনো একটা করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অতি অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের অনেক বন্ধুরা কমেন্ট করে আমাদের জানিয়েছে পার্ট টু দিয়ে দাও, পার্ট টু দিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু এখনও পর্যন্ত দেওয়া হয়নি সেগুলোও দেওয়া হবে। কোন ভিডিওগুলো পার্ট টু ভালো মতন দেখেছো কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু নাটক।
অভিনয়? কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে আসছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেছো তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে, আশা করি সবাই ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য তোমরা এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সে ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলবে না, তাহলে সব প্রথমে পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন পার্ট টু তার থেকে বেশি ধামাকাদার আজকে লেগেছে, কারণ তুহিনাকে
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
কি বললি?
ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা আর কি করবে না, যায়।
আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ।
বাবা মা, ওকে আমি কিছু করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না। তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে যে কিসের জন্য এই জিনিসটা
না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, এই জন্য বলছি ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর খারাপ লাগলে ডিসলাইক করে দেবে, তোমরা কিছু করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের অবশ্যই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
আর কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অতি অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের বন্ধুরা কমেন্ট করে বলতে যাচ্ছে পার্ট টু দিয়ে দাও, পার্ট টু দিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু হয়েছিল হয়নি সেগুলো দেওয়া হয়। কোন ভিডিওগুলো পার্ট টু তোমাদের মতন দেখতে চাও কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু
অভিনয়?
হ্যাঁ,
নাটক।
কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে আসছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসো, আশা করি সবার ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য তোমরা এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সেই ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাহলে সর্বপ্রথম পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন পার্ট টু তার থেকে বেশি ভালো হবে আজকের যুগে, কারণ তুহিনাকে
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
কি বললি?
ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা কি করবে না যায়।
আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ?
বাবা মা, ওকে আমি কিছু করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না। তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে যে কিসের জন্য এই জিনিসটা
না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, এই জন্য বলছি ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর খারাপ লাগলে ডিসলাইক করে দেবে, তোমরা কিছু করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের অবশ্যই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
আর কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের বন্ধুরা কমেন্ট করে বলতে যাচ্ছে পার্ট টু দিয়ে দাও, পার্ট টু দিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু হয়নি সেগুলো দেওয়া হয়, কোন ভিডিওগুলো পার্ট টু তোমরা মতন দেখতে চাও কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু নাটক।
অভিনয়? কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো যে অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে এসেছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে, আশা করি সবাই ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য তোমরা এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সে ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলবে না, তাহলে সর্বপ্রথম পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন পার্ট টু, তার থেকে বেশি ধামাকাদার ঝড় দেবে, কারণ তুহিনাকে
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
কি বললি?
ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা কি করবে না, কারণ চাই বাবা মা ওকে আমি সহ্য করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না, তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে যে কিসের জন্য এই জিনিসটা
আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ? না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, এইটুকু বলছি, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর খারাপ লাগলে পরে ডিসলাইক করবে, যে কোনো একটা করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
আর কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অতি অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের অনেক বন্ধুরা কমেন্ট করে বলতে থাকে চ্যানেল পার্ট টু দেখিয়ে দাও, পার্ট টু দেখিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু এখনও পর্যন্ত দেওয়া হয়নি সেগুলোও দেওয়া হয়, কোন ভিডিওগুলো পার্ট টু তোমরা মতন দেখতে চাও কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু নাটক।
অভিনয়? কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো যে অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে এসেছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে, আশা করি সবাই ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য তোমরা এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সে ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলবে না, তাহলে সর্বপ্রথম পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন পার্ট টু, তার থেকে বেশি ধামাকাদার ঝড় দেবে, কারণ তুহিনাকে
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
কি বললি?
ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা কি করবে না, কারণ চাই বাবা মা ওকে আমি কিছু করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না।
আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ?
তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে যে কিসের জন্য এই জিনিসটা
না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, আমি তুমি বলছি ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর খারাপ লাগলে ডিসলাইক করবে, কিছু না কিছু করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
আর কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অতি অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের ভিডিও কন্টিনিউ কমেন্ট করে আমাদের জানাচ্ছে যে পার্ট টু দিয়ে দাও, পার্ট টুটা দিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু এখনো পর্যন্ত দেওয়া হয়নি সেগুলোও দেওয়া হবে। কোন ভিডিওগুলো পার্ট টু ভালো মতন দেখেছো কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু
অভিনয়?
হ্যাঁ,
নাটক।
কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো যে অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে আসছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসো, আশা করি সবাই ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য তোমরা এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সেই ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলবে না, তাহলে সব প্রথমে পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন।
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
পার্ট টু তার থেকে বেশি ভালো হবে আজকের ভিডিও, কারণ তুহিনাকে ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা কি বলবে না আমি চাই কি বাবা মা ওকে কিছু করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না।
কি বললি? আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ।
তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে যে কিসের জন্য এই জিনিসটা
না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, আমি তুমি বলছি ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর খারাপ লাগলে ডিসলাইক করবে, কিছু না কিছু করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
আর কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের ভিডিও কন্টিনিউ কমেন্ট করে আমাদের জানাচ্ছে যে পার্ট টু দিয়ে দাও, পার্ট টুটা দিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু কী হয়েছে না হয়েছে সেগুলো দেওয়া হয়, কোন ভিডিওগুলো পার্ট টু হবে নতুন দেখতে চাও কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু নাটক।
অভিনয়? কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো যে অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে এসেছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেছো তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে, আশা করি সবাই ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য আমার এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সে ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নিও, তাহলে পরপর তুমি পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন পার্ট টু তার থেকে বেশি ভালো লাগবে আজকের দিনে, কারণ তুহিনাকে
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
কি বললি?
ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা কি করবে না, আমি যাই বিয়ে করবো না, ওকে আমি সহ্য করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না, তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে যে কিসের জন্য এই জিনিসটা
আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ? না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, এইটুকু বলছি, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর খারাপ লাগলে পরে ডিসলাইক করবে, দেখে একটু করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
আর কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অতি অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের অনেক বন্ধুরা কমেন্ট করে আমাদের জানাচ্ছে যে পার্ট টু দিয়ে দাও, পার্ট টু দিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু কী হয়েছে না হয়েছে সেগুলো দেওয়া হয়, কোন ভিডিওগুলো পার্ট টু হবে নতুন দেখতে চাও কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু নাটক।
অভিনয়? কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো যে অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে এসেছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেছো তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে, আশা করি সবাই ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য আমার এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সে ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নিও, তাহলে পরপর তুমি পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন পার্ট টু তার থেকে বেশি ভালো লাগবে আজকের দিনে, কারণ তুহিনাকে
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
কি বললি?
ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা কি করে না, যাই হোক, বাবা মা ওকে আমি কিছু করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না।
আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ?
তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে কিসের জন্য এই জিনিসটা
না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, এইটুকু বলছি, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর খারাপ লাগলে ডিসলাইক করবে, দেখে করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অতি অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের অনেক বন্ধুরা কমেন্ট করে আমাদেরকে চ্যানেল পার্ট টু দিয়ে দাও, পার্ট টু দিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু আপলোড হয়েছে দেওয়া হয়নি সেগুলোও দেওয়া হবে। কোন ভিডিওগুলো পার্ট টু তোমাদের মতন দেখতে চাও কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম অনেকদিন পরে আবার একটা পার্ট টু নাটক।
অভিনয়? কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে?
বন্ধুরা সবাই জানো অনেকদিন দিতে পারিনি পার্ট টু,
এটা দেখেছো?
হ্যাঁ, এটা কাটার দাগ।
তার জন্য নিয়ে চলে আসছি পার্ট টু।
মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেরে আমার কপালটা কেটে দিয়েছিলে?
বন্ধুরা, অবুঝ মন পার্ট ওয়ান আশা করি অনেকে দেখেছো, যারা দেখেছো তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসো, আশা করি সেটাও ভালো লাগবে। আর পার্ট টু দেখার জন্য তোমরা এই ভিডিওর সাথে থেকো, সঙ্গে থেকো। পার্ট ওয়ানটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্ট টু কেমন লাগছে সেটাও আমাদের জানাবে, কারণ তোমাদের কমেন্টই আমাদের
আমি তো তোমাকে কেটে দিতে পারিনি, তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম।
দিদি ভাই, এ তুই কি বলছিস?
উৎসাহ দেয়। কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না।
সে ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে নিবি?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাহলে সব প্রথমে পেয়ে যাবে যে কোনো নতুন part one.
তোর আমি হাত ধরছি, তুই আমার নাতির জীবনটা এইভাবে শেষ করে this না।
আশা করি সবারই ভালো লেগেছে অবুঝ মন পার্ট টু তার থেকে বেশি ধামাকাদার ছবি দেবে, কারণ তুহিনাকে
তুমি জানো তোমার নাতি মানুষ না, ও একটা জানোয়ার।
কি বললি?
ওর বাবা এসে যা খুশি বলে, তার জন্য তুহিনা কি করে না, যাই হোক, বাবা মা ওকে আমি কিছু করবো না, আমি দরকার হলে ওকে বিয়ে করবো না।
আমার নাতি জানোয়ার? তুই একটা মানুষ?
তার জন্য তুহিনা একটা অভিনয় করে, কিন্তু আগুন পরে বুঝতে পারবে না, তারপরে আগুন জানতে পারবে কিসের জন্য এই জিনিসটা
না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে।
করে। যাই হোক বন্ধুরা, এইটুকু বলছি, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এ রিঙ্কু, চেকটা দিয়ে দে।
আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর খারাপ লাগলে ডিসলাইক করবে, দেখে করে দেবে।
তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না।
আমি তোমাকে কথা দিলাম, যে সম্পর্কের জন্য আমার আব্বাকে কাঁদতে হয় সে সম্পর্ক আমি চাই না।
কোন কোন নাটক তোমরা পার্ট টু দেখতে চাও সেটিও অতি অবশ্যই জানাবে। এরপর থেকে আমরা কন্টিনিউ দিতে থাকবো পার্ট টু, কারণ পার্ট টু না দেওয়াতে আমাদের অনেক বন্ধুরা কমেন্ট করে আমাদেরকে চ্যানেল পার্ট টু দিয়ে দাও, পার্ট টু দিয়ে দাও।
যে সম্পর্কের জন্য আমার জন্মদাতা পিতামাতাকে অপমান হতে হয় সে সম্পর্ক আমি চাই না।
সেই কারণে আমরা আবার পার্ট টু নিয়ে চলে আসছি। সব ভিডিও পার্ট টু পেয়ে যাবে। যে সমস্ত ভিডিও পার্ট টু আপলোড হয়েছে দেওয়া হয়নি সেগুলোও দেওয়া হবে। কোন ভিডিওগুলো পার্ট টু তোমাদের মতন দেখতে চাও কমেন্ট করে জানাও। আজকের মতন গুড বাই।